আসসালামু আলাইকুম। বানাবো কলার মোচার বড়া। এই যে কলার মোচা হালকা লবণ হলুদ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি, সাথে একটু ডাল বেটে দিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা রসুন বাটা দিয়ে দিলাম, হালকা একটু হলুদ, হালকা একটু মরিচের গুঁড়ি, হালকা লবণ, সাথে একটু গরম মশলা। দিয়ে সুন্দরভাবে সব কিছু মেখে নেব। এই কলার মোচার বড়াটা আমার খালার বাড়িতে আমি প্রথম খেয়েছিলাম, অনেক টেস্ট হয়। সাথে হালকা একটু চালের গুঁড়ি দিয়ে দিলাম, তাহলে মচমচে হবে সুন্দর। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন অনেক টেস্ট হয়। সুন্দর করে হাত দিয়ে চেপে যে পেঁয়াজের মতো করে নিলাম, তেলে দিয়ে দিলাম। এপাশ ওপাশ লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। এটা ভাত দিয়েও খাওয়া যায়, এমনি সস দিয়েও ভালো লাগে। হয়ে গেল।